সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে, যেন কোনোদিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন। আপনি মূর্খ হয়ে থাকেন, আপনার নাগরিক হওয়ার দরকার নাই। আপনার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দিব বিকাশে, বলে দেবো, মার্কা বলে দেবো, ওখানে ভোট দিয়ে আসবেন, That's it. আপনার ঠিকাদারি লাগলে আমারে বলবো, আমি তোমার পাঁচ লাখ দশ লাখ টাকার ঠিকাদারি দিব, দশ কিলোমিটার রাস্তা দশ জনের ভাগ করে দিব, তুমি প্রত্যেকে পাঁচ লাখ করে করে টাকা কাজ করবা। কিন্তু নাগরিক হওয়ার চেষ্টা করিও না, শিক্ষিত হও না।
মধ্যরাতে ঘুমোবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটার পর একটা খবর চোখে পড়ছিল। ভিসির বাড়ির সামনে ছাত্র শিক্ষার্থী জড়ো হয়েছে বিভিন্ন দাবি আদায়। আবার মিছিল দেখলাম, সেই মিছিলে এত নোংরা অশ্রাব্য ভাষায় স্লোগান দিচ্ছে, ভাবতে অবাক লাগছে, এরা আমাদের দেশের ছাত্র। আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে একটি রাজনৈতিক দল বা একটি ছাত্র সংগঠন যে ওয়াটার ফিল্টার গুলো দিয়েছে পানি খাবার জন্য ছাত্রদেরকে, সেগুলো ভাঙচুর করা হচ্ছে। এই দৃশ্যগুলো আমাদের হৃদয়কে ব্যথিত করেছে। প্রিয় দর্শক, ছাত্রদল বিশ্ববিদ্যালয় তাদের কমিটি দিয়েছে এবং হল শাখার ছাত্রদলের সেই কমিটির নামগুলো আমরা ইতিমধ্যে গণমাধ্যমের মাধ্যমে দেখেছি। সেখানে একটি বিষয় উঠে এসছে, প্রায় পঞ্চাশের অধিক ছাত্রলীগ নেতা এবার ছাত্রদলে স্থান পেয়েছে। দুটো বিষয় এখানে হতে পারে। এক, বিগত সময় ছাত্রলীগের ভেতরে অনেক ছাত্রদল গোপনে কাজ করেছে, যেমনটি শিবিরের কিছু নেতার বিরুদ্ধে অভিযোগ এসছে। এবার অধিক হারে ছাত্রদলের বিরুদ্ধে এ অভিযোগ আসছে যে তারা ছাত্রলীগের কমিটিতে ছিল, এখন তারা ছাত্রলীগ দলের কমিটিতে স্থান পেয়েছে। এতদিন ছাত্রদল শিবিরকে গুপ্ত সংগঠন বলতো, এবার ছাত্রদল সে অভিযোগে অভিযুক্ত হয়ে গেল। সংখ্যায় শিবিরের তালিকাটা কম
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
থাকলেও ছাত্রদলের তালিকাটা অনেক বেশি, সেটা আমরা দেখতে পেলাম।
আমি এখানে ছাত্রদলকে দায়ী করব না। আমার কাছে যে বিষয়টি মনে হয়েছে, বিগত পনেরো ষোলো বছর, একটা দীর্ঘ প্রায় দেড় যুগ আওয়ামী লীগের দমন নিষ্পেষণে বহু ভিন্ন মতের ছেলেরা অন্তত ক্যাম্পাসে টিকে থাকার জন্য কৌশলে তারা ছাত্রলীগের সাথে বা ছাত্রলীগের খাতায় নাম লিখিয়েছে। হিকমত এটা ইসলামের শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহ রাসূল বলেছে তোমরা হিকমতের মাধ্যমে সবকিছু মোকাবেলা করো। shibir বলি, ছাত্রদল বলি, তারা কেউ ক্যাম্পাসে দাঁড়াবার সাহস পায়নি। তাই কোন রকম তাদের শিক্ষা জীবন পার করার জন্য বা হলে একটা সিটের জন্য তারা সরকারি দলের সাথে নাম লিখিয়েছে। হয়তো হৃদয় থেকে ভালোবাসেনি, কিন্তু নাম লিখিয়েছে। আর যদি ছাত্রলীগের প্রকৃত, যেমন কমিটি হওয়ার পর টেলিভিশনে নিউজ দেখলাম, কয়েকটি খবরপত্রের ভিডিও নিউজে দেখলাম, ছাত্রদলের অনেক পদবঞ্চিতরা অভিযোগ করেছেন ছাত্রলীগ ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখাকে টাকা দিয়ে অনেক পদ কিনে নিয়েছে। এটা দুঃখজনক। যদি shibir বা ছাত্রদলের কেউ ক্যাম্পাসে টিকে থাকার জন্য কেবল ছাত্রলীগের খাতায় নাম লিখিয়ে রাখেন বা মিছিল মিটিং এ যেয়ে থাকেন, এটাকে আমি খুব বড় অপরাধ দেখবো না। কারণ এই পনেরো ষোলো বছরে বাংলাদেশের সবই তো গুপ্ত হয়ে গেছে। যে দেশে এত গুম, ক্রসফায়ার, গুম, খুন হয়, সেই দেশে টিকে থাকার জন্য মানুষ এইটুকু হেকমত ব্যবহার করতেই পারে। এটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু ছাত্রদলের পদবঞ্চিত নেতারা যে অভিযোগটি করেছেন যে ছাত্রলীগ, প্রকৃত ছাত্রলীগের, যাদের ফ্যামিলি ছাত্রলীগ, যারা নিজেরা ছাত্রলীগ, রক্তে মাংস ছাত্রলীগ, তারা টাকা দিয়ে পদ কিনে নিয়েছে, এটা যদি হয় এটা খুবই দুঃখজনক। এটার জন্য আমি মনে করি অবশ্যই একটা শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা উচিত, কারণ আগামী দিনে এই ছেলেগুলো bnp কে পচাবে। হাসিনাকে যারা পচিয়েছে, যদিও সেটা হাসিনা সোনার ছেলে, তারাই পচিয়েছে, এখানে ভিন্ন দল গিয়ে হাসিনাকে পচাতে হয়নি। কিন্তু এই ছেলেগুলো পরিকল্পিত যদি ছাত্রলীগে প্রবেশ করে থাকে, মনে রাখবেন আগামী দিনে তারা এমন কর্মকাণ্ড করবে যার পুরো দায়ভার ছাত্রদলের ঘাড়ে পড়বে, তারেক রহমানের ঘাড়ে পড়বে। এই জন্য bnp কে অবশ্যই খুব সচেতনভাবে এটাকে ঠিক করতে হবে। আর যারা টাকার বিনিময়ে পদ বিক্রি করে থাকে, এই অভিযোগ সত্য হয়, তাদেরকে দ্রুত দল থেকে বহিষ্কার করুন। তাদেরকে না, যারা কিনেছে তাদেরকে তো করবেন, যারা এই পদ বিক্রি করেছে আগামী দিনে তারা রাষ্ট্র বিক্রি করবে, কারণ তারাই একদিন বিসিএস ক্যাডার হবে, তারা একদিন মন্ত্রী এমপি হবে, তখন তারাও এভাবে দল, দেশ, জনগণকে বিক্রি করে দেবে। দুই নম্বর বিষয়, ছাত্রদলের এই কমিটিকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বা শিক্ষার্থীদের মধ্যে আন্দোলন শুরু হয়ে গেছে। তারা হলের ভেতরে ছাত্রদলের কোনো কমিটি চায় না। ফাইন, আপনারা রাজনীতি চান না, কেউ রাজনীতি করবে, এটা নিয়ে আমার মতামত নেই। প্রশ্ন হলো, গভীর রাতে যারা মিছিল করছেন, এক দুই তিন চার ছাত্রদলের ডট ডট ডট, আমি তাদেরকে নিয়ে কয়েকটা কথা বলি। প্রথম কথা হলো, আপনারা কি আপনাদের বৈধ পিতামাতার ঘরে জন্ম নিয়েছেন বা আপনাদের জন্মটা কি বৈধ?
আপনাদের পিতামাতা আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে বিদ্যা অর্জন করতে, সুশিক্ষা অর্জনের জন্য। হয় আপনার পিতামাতা আপনাদেরকে সুশিক্ষা দেয়নি, অথবা আপনাদের সুশিক্ষা দিলেও আপনারা ভুল পথে চলে গেছেন। এই যে ছাত্রদলের পু দিয়ে শব্দটা ব্যবহার করছেন, যে ছবিগুলো আমরা গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় দেখছি, মানুষ আপনাদের কি ভাবছে? একটা দলকে মানে ছাত্র দলকে কটূক্তি করতে গিয়ে আপনাকে এই নোংরা অশ্রাব্য ভাষা প্রয়োগ করতে হবে, এটা কোনো সভ্য ছাত্রের কাজ? একবার আয়নায় নিজেকে দেখেন তো, এই স্লোগানগুলো শোনেন। এই স্লোগানগুলো আমার বাচ্চা যদি সোশ্যাল মিডিয়া আমার বাচ্চা শুনতে যদি শুনে বসে, তখন আপনাদের নিয়ে কি ভাববে? আপনার ছোট ভাই বোন আছে, আমাদের সন্তান আছে, হয়তো আপনাদের ভাই বোন আছে যারা স্কুলে পড়ে, তারা এই স্লোগানগুলো শুনে কালকে যদি নিজের এই স্লোগানগুলো দেয়। আমার ছোট্ট একটা কথা মনে পড়ে, আমি ঢাকায় তখন থিয়েটার করতাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। তো থিয়েটারে যেহেতু আমি নাটক ডিরেকশন করতাম, নাটক লিখতাম, তো একটি সংলাপ ছিল, একজন জুতা চোর, তিনি মসজিদে নামাজ পড়তে জানাতে নিয়ে যান মূলত জুতা চুরি করতে। তো সব মুসল্লির সাথে সেই চোর রুকুতে সিজদায় যান। সিজদায় গিয়ে চোখটা পেছনের দিকে দিয়ে তিনি বলেন, সুবহানা রব্বিয়াল আলা, কোন জুতাটা ভালা। এটা আমার নাটকের একটা সংলাপ ছিল, সুবহানা রব্বিয়াল আলা, কোন জুতাটা ভালা, যেহেতু সে জুতা চোর। এই সংলাপটি আমার নাটকে ব্যবহার করেছিলাম। এরপর সে হল থেকে যে দর্শকরা নাটক দেখেছেন, তাদের একজন আমাকে পরবর্তী ফোন করে বললেন যে, ভাই আপনার নাটক দেখাতে আমার বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম, ভালো কিছু শেখাবো এই আশা করে, কিন্তু আমার বাচ্চা নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা কোন জুতাটা ভালা, এটা আমাকে খুব ব্যথিত করেছে। বিশ্বাস করেন, সেদিন আমি তওবা করে ফিরে এসেছি। একটা ছোট্ট কমেডি করতে গিয়ে একটা ছোট্ট শব্দ আমাদের কত গভীরে আঘাত করতে পারে বুঝতে পেরেছেন? আমি চোরকে বোঝাতে গিয়েছি, কারণ চোর তো আসলে নামাজ পড়তে যায়নি, সে জুতা চুরি করতে গেছে। কোন জুতাটা ভালা মানে ভালো, এটা খুঁজতে সে গেছে এবং সেটা সে চুরি করে পালাবে। এইটা ছিল আমার গল্পের থিম, একটু কমেডি টাইপের। তো আজকে যারা বলছেন এক দুই তিন চার ছাত্রদলের পু দিয়ে ডট ডট ডট, আমি তাদেরকে বলছি আপনার সন্তানরা কালকে এই কথাগুলো বলবে। আপনি যে শিশু বা কোমলমতি সন্তানদেরকে এই স্লোগানগুলো তুলে দিচ্ছেন বা পুরো পৃথিবীকে দেখাচ্ছেন যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছাত্ররা এই নোংরা ভাষা, অশ্রাব্য ভাষা প্রয়োগ করে, কাল হয়তো আপনার শিক্ষা জীবন শেষ হবে, আপনি সচিব হবেন বা বড় কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা হবেন বা রাজনৈতিক নেতা হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন। মনে রাখবেন, আপনি আপনার প্রতিষ্ঠানের সবচেয়ে জঘন্যতম ব্যক্তি হবেন। আমি বিশ্বাস করি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এখন ছাত্রদের আগে শালীনতা, সৌন্দর্য, ভদ্রতা, ব্যবহার শেখাতে হবে, মুখের ভাষাকে শেখাতে হবে। তাদেরকে এখন বড় বড় বই পুস্তক না পড়িয়ে আগে তাদেরকে গালিগালাজের বাইরে একটা মুসলিম সংস্কৃতি আছে, মুসলমানদের যে শিষ্টাচার আছে, সৌন্দর্য আছে, ভদ্রতা আছে, এগুলো শেখাতে হবে।
আপনি প্রথমেই নিজেকে প্রশ্ন করুন, আপনি একজন মুসলিম সন্তান, আপনার এই গালিটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কানে পৌঁছে গেছে, আপনার গুনার খাতা এই গুনাহগুলো লেখা হয়েছে। একটা রাজনৈতিক দল যত জঘন্যই হোক, যত খারাপ কাজই করুক, প্রতিবাদ করুন। আমার রাসূল বলেছেন কি, তুমি সবচেয়ে উত্তম পন্থায় প্রতিবাদ করো। এই হাদিসগুলো তো আমাদের শুধু আমরা মানে বই পড়ে আলমারিতে রেখে দেওয়ার জন্য না, নিজের জীবনে বাস্তবায়নের জন্য। ছাত্র shibir হলগুলোতে ওয়াটার ফিল্টার দিয়েছে। ছাত্ররা প্রচন্ড গরমে, যেহেতু তারা হলে থাকে, বিশুদ্ধ পানি খাবে, ঠান্ডা পানি খাবে, এই জন্য ছাত্র shibir এই জিনিসগুলো দিয়েছে। দেখলাম আজকে হলে সেগুলো ভাঙচুর করা হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে, টেনে হেঁচড়ে হলের বাইরে দিয়ে দেওয়া হচ্ছে। এই কাজগুলো কারা করছেন? আমি তাদের উদ্দেশ্যে বলি, মনে রাখবেন, মৃত্যুর আগে হয়তো আপনি এক ফোঁটা পানি চাইবেন, আপনার ভাগ্যে পানি নাও আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা কৃতকর্মের জন্য তার বান্দাকে শাস্তি দেবেন। আল্লাহ সবসময় সব কাজে মানুষকে ক্ষমা করবেন না। এই পানির ব্যবস্থাটি কোনো রাজনৈতিক দলের জন্য নয় যে তারা এককভাবে পানিটা খাবে। হলের পানি যে কতটা খারাপ, আমরা যারা হলে থেকেছি, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি, আমরা জানি। সকল শিক্ষার্থীদের জন্য এই পানির ব্যবস্থাটা করা হয়েছে, সবাই ফ্রি এখান থেকে বিশুদ্ধ পানি খাবে। আর আপনারা রাজনৈতিক কারণে, কুরাজনীতির কারণে, নোংরা রাজনীতির কারণে এগুলো ছুঁড়ে ফেলে দিয়েছেন। এগুলো আপনার বাবার টাকার, বদমাশ, বেয়াদব। জানেন shibir এই পানির ফিল্টার গুলো কিনতে কি পরিশ্রম করেছে? দরিদ্র পিতামাতার ঘরের সন্তানদের কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা এয়ানত নিয়েছে তারা। সেই টাকা দিয়ে তারা মদ খায়নি, গাঁজা খায়নি, ফুর্তি করেনি, ক্লাবে গিয়ে নাচানাচি করেনি, দামি ড্রেস কিনেনি। সেগুলো অন্যান্য শিক্ষার্থীদের জন্য ফ্রিতে পানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা দিতে পারেননি, কারণ আপনারা যে টাকা পান সেটা গার্লফ্রেন্ডের সঙ্গে শেষ করেন, কন্ডোমে শেষ করেন, হোটেলে শেষ করেন, মদে গাঁজা শেষ করে ফেলেন। তাই আপনারা এই ভালো কাজটি ভালো লাগেনি, মনে করেছেন shibir এমন একটা প্রশংসনীয় কাজ করেছে, এটা তো ওদের দিকে মানুষের সিম্পথি চলে যাবে, ভালোবাসা চলে যাবে, তাহলে কি করণীয়, এটা বাইরে ফেলে দেই। খুব নোংরা কাজ করেছেন। আপনাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে আমার মনে হয় আপনাদের আগে ভদ্রতা এগুলো শেখাতে হবে, আচরণ শেখাতে হবে। শুধু লিখিত মৌখিক পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ের চান্সের আগে আগে প্রত্যেকটা ছেলেকে সেনাবাহিনীর প্রশিক্ষণ দেওয়ার আগে তাদের যে বডি ফিটনেস টেস্ট করা হয়, এরকম আমাদের ছাত্রদের করতে হবে। কার শরীরের মধ্যে অভদ্র রক্ত আছে, পশুর রক্ত আছে, নোংরা রক্ত আছে, কার জন্মে ভেজাল আছে, এগুলো পরীক্ষা করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে। এখন দেখছি পানির ওয়াটার ফিল্টারটার দোষ কি? shibir দিয়েছে বা ছাত্রদল দিয়েছে, এটা কি দোষ? যারা দিয়েছে তারা সাধারণ শিক্ষার্থীদের পানি খাবার জন্য, বিশুদ্ধ পানির জন্য দিয়েছে। আপনার হিংসা লাগে, আপনি দিতে পারেননি বলে।
এই নোংরা রাজনীতি বন্ধ করেন। এই ভিডিও ফুটেজগুলো দেখবেন, যারা এই কাজগুলো করেছে আমি মনে করি সকল শিক্ষার্থীদের উচিত তাদের ধরেন, বিশ্ববিদ্যালয়ের গাছের সাথে বেঁধে তাদেরকে পিটাবেন, তারপর সোশ্যাল মিডিয়া তাদের ছবি ভাইরাল করবেন, অথবা তাদেরকে ধরবেন, ধরে তার পরিবারের জমি বিক্রি করে হলেও সে ওয়াটার ফিল্টার কিনে বিশ্ববিদ্যালয়ে লাগাবেন। ওইটা তুই, ওইটা যেহেতু তুই ফেলে দিয়েছিস, এবার তুই দিবি, এইটা তোর সামর্থ্য আছে, তুই দে। আমি ছাত্র দলের ভাইদের বলবো, যারা এই অশ্রাব্য গালি দিচ্ছে আপনাদের বিরুদ্ধে, তাদেরকে ক্ষমা করে দিয়েন, সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার পরিচয় দিয়ে। মনে রাখবেন, যারাই নোংরা গালি দিয়েছে আমার প্রিয় কলেজের ভাইদের, ছাত্রদলের ভাইদের, যারাই অশ্রাব্য গালি দিয়েছে আমার ভাইদের, মনে রাখবেন আগামী দিন এটার মাসুল আল্লাহ তাদের কাছ থেকে নেবেন। আর যারা পানির ফিল্টার নষ্ট করেছে, মনে রাখবেন আগামী দিন হয়তোবা এক ফোঁটা পানির জন্য আপনিও চিৎকার করতে পারেন। রাজনীতি সবকিছু না। তিনটা জিনিস মনে রাখবেন, আপনি মুসলমান, আপনার মৃত্যু আছে, আপনার পরকাল আছে। অতটুকু করবেন না যতটুকুর জন্য আল্লাহর দরবারে আপনি আসামি হয়ে যাবেন। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ব্যাংকিং শেখানো হয় ক্লাসে, যে how does a bank work, ওখানে টাকা পয়সা লেনদেন করা শেখানো হচ্ছে। অনেক স্কুলে হচ্ছে কেনা বেচা মক মক কেনা বেচা হয়, ধরেন একটা ইনফর্মাল একটা দোকান সেট আপ করে দিচ্ছে, আজকে কেনা বেচা হবে, নেগোসিয়েশন শেখানো হবে, বার্গেন শেখানো হবে। তো এই যে বেসিক ইকোনমি নিয়ে যে লেখাপড়া, কমন সেন্স লেভেলের কোনো জিনিস আমরা আসলে কোনোদিন শিখি নাই এবং আমাদেরকে শেখানো হয়নি। তখন প্রশ্ন হচ্ছে এন্টারপ্রেনিউরশিপ তৈরি হয় কোত্থেকে, ক্রিয়েটিভিটিটা তৈরি হবে কোত্থেকে, যে আমি কিছু একটা করবো জীবনে, এটা আমাকে কে শেখাবে? আমার সমাজ একটা স্টাবর্ন সোসাইটি, যেখানে আমাকে সবসময় ভয়ের মধ্য দিয়ে বড় হতে হয়। শঙ্কা, লাজ, লজ্জা, আশঙ্কা, ভয়, পাছে লোকে কিছু বলে, আমার বাবা মাকে ভয় পাই, টিচারকে ভয় পাই, মুরব্বীদেরকে ভয় পাই। এই ভয়টা itself is a antithesis of creativity. একটা ভয়ের সমাজে কোনোদিন সৃজনশীলতা তৈরি হয় না। এই জন্য আমার মনে আছে, আমরা যখন লন্ডনে গেছি, একটা ভালো দোকানে ঢুকতেও গ্লাসের ডোর দিয়ে ঢুকবো কিনা, আমার দরজা ভেঙে যায় কিনা, এইদিকে টান দিব না ওইদিকে টান দিব। কিন্তু আমরা দেখেছি আট দশ বছরের ছেলেমেয়েরা কত কনফিডেন্টলি এয়ারপোর্টে ব্যাগ নিতেছে, বোর্ডিং পাস করতেছে, ঘুরতেছে ফিরতেছে, যে একটা জিনিস কেনা বেচা করতেছে, তারা কত কনফিডেন্টলি করতে পারে। এই জিনিসগুলো আমাদের স্কুলিং এ সিম্পলি নাই। এবং দেখেন, না থাকার সংকটটা যেটা হয়েছে যে পেট আবার একটা ডিফারেন্ট মেকানিজমে ক্রিয়েটিভিটি তৈরি করে। ধোলাইখাল যান, আপনার গাড়ি দেখে দেখবেন দশ বারো বছরের একটা ছেলে একটা পিঁড়ির মতো চাকা লাগানো আছে, ওইটার উপরে শুয়ে পট করে দেখবেন গাড়ি নিচে ঢুকে গেছে। ঢুকে গিয়ে দশ মিনিট এদিক সেদিক করে দেবে, এসে বলবে স্যার আপনার এই সমস্যা গাড়িতে। ওই একই গাড়ি নিয়ে বুয়েটের ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ডিপার্টমেন্টে যান, আপনার কাছে বোকার মতো বলদের মতো তাকায় থাকবে, বা এটা কি জিনিস, আমাকে তো এটা পড়ায় না এখনো, এটা নেক্সট সেমিস্টারে পড়াইবো, এটা ফোর্থ ইয়ারে পড়াইবো।
এবং দেখেন, এই যে দেশের সবচেয়ে best and brightest out of the campuses আমরা বোকা শোকা বলদ হয়ে বাইরে দিচ্ছি। সিম্পলি আমি বহু লোক, এইটা নিয়ে আমি প্রচুর সমালোচিত হয়েছি। বহু সময় আমি জিজ্ঞেস করছি, ভাই একটা চাকরি লাগবে, একটা কিছু হেল্প করেন। আর আমাদের এখন কনস্টিটিউয়েন্সি পলিটিক্স করি, প্রচুর আসে। আমি তাকে জিজ্ঞেস করি যে ভাই আপনি কি জানেন, কি কাজ জানেন, মানে আমি কাকে বলবো? একটা ধরেন আপনি ধরেন সেলুনের কাজ জানেন, তাহলে তো আমাকে জানতে হবে, নাহলে তো আমি এটা মুচির দোকানে পাঠিয়ে দেবো সিভিটা। তো ভাই আমি তো ডিগ্রি পাস করছি। তো বললাম যে আমি জানতে চাচ্ছি আপনি আসলে কি কি জানেন, কাজ বলতে কি জানেন? বলে স্যার আমার তো পলিটিক্যাল সায়েন্স ছিল। তো ভাই বলতেছি আপনি কোন ধরনের চাকরি করতে পারবেন? বলে স্যার ম্যাট্রিক ইন্টার দুইটাতেই আসতে ছিলাম। তো ভাই আপনি কি লেখাপড়া করতেছেন? বলে স্যার আমার মাস্টার্স এখনো শেষ হয় নাই। তাহলে এখন আপনি চিন্তা করেন, এই যে বিশাল মূর্খ টাইপের সার্টিফাইড মূর্খ জনগোষ্ঠী এই রাষ্ট্র প্রডিউস করে, এই প্রোডাকশনের মধ্য দিয়ে এন্টারপ্রাইজটা কি? Is the entrepreneurship of creating a bunch of perhaps hundreds of millions of ignorant, illiterate people. মানে আপনি তাকে প্রোডাক্টিভ করেন নাই তো সিটিজেনশিপ এখানে। এই যে রিক্লেম the রিপাবলিকের প্রশ্ন আসছে, এই রিপাবলিকটাই তাকে তো বোঝান নাই। What is the social contract? কি ছিল? Why we fought and why our generations, forefathers had fought for hundreds of years. এই লড়াইটা কিসের লড়াই ছিল সেটা তো কোনোদিন আমাকে বোঝানো হয়নি। এবং দেখেন, এই যে আমরা প্রায় সমালোচনা করি, আমরাও করি পাবলিক প্লেসে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে Indian, Sri Lankans, X Y Z, ওরা আইসা মিলিয়ন্স অফ পিপল কাজ করতেছে, আড়াই হাজার তিন হাজার ডলার বেতন নিয়ে যাচ্ছে, বিলিয়ন্স অফ ডলার বাংলাদেশ থেকে লুট হয়ে যাচ্ছে, আমার দেশে লাখ লাখ মানুষ বেকার। এগুলো বক্তব্য কিন্তু খুব ব্রিলিয়ান্ট, কিন্তু মানুষকে অ্যাজিটেট করবার জন্য, মানে অল্প শিক্ষিত লোকদেরকে মানে কিন্তু ব্রিলিয়ান্টলি অ্যাজিটেট করা যায়। আমরা চেষ্টা করে দেখছি এটা এটা ওয়ার্ক করে। এটা এখন প্র্যাকটিক্যালি চিন্তা করেন, আমরা যখন কোম্পানির মালিকদের সাথে যখন বসি, চেম্বারগুলোর সাথে, ব্যবসায়ীদের সাথে, আমরা কিন্তু ওনাদেরকে চার্জ করি, what's wrong you guys, আপনাদের সমস্যাটা কোথায়? মানে আপনি দেশের লোকদেরকে এমপ্লয় করেন না কেন? একজন গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক সে আমাকে বলছে যে আমি আশি জন গ্রাজুয়েটকে ইন্টারভিউ করছি, একটা ইমেল শুদ্ধ ভাষায় দশ আঙ্গুলে দুই মিনিটের ভিতরে টাইপ করতে পারে না। এখন আপনি কিভাবে চাকরি দেবেন? সারাদিন বিদেশিরা ইমেল করতেছে, আমেরিকা থেকে ইমেল আসতেছে, ইউরোপ থেকে ইমেল আসতেছে, আপনি টাইপ করতে পারতেছেন না, লেখা শুদ্ধ হচ্ছে না, রেসপন্স করতে পারছেন না, টাইম পাঞ্চুয়ালিটি ম্যানেজ করতে পারছেন না, অনেক সময় রাত বারোটার সময় ইমেল করতেছে, আপনি ওয়ার্কিং আওয়ার ফলো করতেছেন না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।